হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি রোস্ট রেসিপি নিয়ে আসলাম। যাদের রোস্ট রেসিপি পারফেক্টভাবে হয় না বা বিয়ে বাড়ির মতো হয় না, আজকের রেসিপিটি শুধু তাদের জন্যই। এইভাবে রান্না করলে একদম বিয়ে বাড়ির মতো রোস্টের রেসিপি ঘ্রাণ হবে এবং স্বাদ ঠিক বিয়ে বাড়ির মতো হবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মুরগির মাংস নিয়েছি। আমি আজকে ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ, একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এখন সরাসরি ভেজে নেব। আপনারা চাইলে 10 মিনিট রেস্টেও রাখতে পারেন। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। বিয়েবাড়ির বাবুর্চিরা কিন্তু এই যে চিকেনটা ভাজে, ওরা কিন্তু শুধুই লবণ দিয়ে কিন্তু চিকেনটা ভাজে, আর অন্য কোনো কিছুই ব্যবহার করে না। দেখুন চিকেনটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, একদম বেশি আবার লাল করা যাবে না, তাহলে কিন্তু এটা অনেকটা হার্ড হয়ে যাবে। একটু লাল কালার চলে আসলে কিন্তু আমি চিকেনগুলো তুলে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি চিকেনটা কতটুকু ভেজে নিয়েছি। এক এক করে আমি সবগুলো চিকেন কিন্তু এইভাবে করে ভেজে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, যে ভাজা তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কিছু গরম মশলা। 4টা দিয়ে দিয়েছি এলাচ, 3-4টা লবঙ্গ, 3-4 টুকরা ছোট দারচিনি দিয়ে দিয়েছি। 2-1 মিনিট ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। 1 কাপের মতো একদম মিহি কুচি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, দারুণ একটি ফ্লেভার আসবে। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব 2 চা চামচ রসুন, 1 চা চামচ আদা বাটা। 3-4 মিনিট ভালো করে ভেজে স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণটা। খুব সুন্দর করে আদা রসুনটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পানি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে হাফ চা চামচের মতো জিরা আর ধনিয়া বাটা দিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর একদম হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রী গুঁড়া। আজকে কোনো রোস্টের মশলা ছাড়াই আপনাদেরকে পারফেক্টভাবে রোস্ট করে দেখাবো। দিয়ে দিয়েছি এক কাপের চেয়ে একটু কম টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে 2-3 মিনিট কষিয়ে নেব। 2-3 মিনিট কষানো হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, চিকেনগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে 2-1 মিনিট রান্না করে নেব। এখন প্রায় 8-10টার মতো নিয়ে নিয়েছি কাজু বাদাম, আমি এটাকে ব্লেন্ড করে নেব। কাজু বাদামটা দিয়ে দিয়েছি, আমি পানি পানি করে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচের মতো চিনি আর 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। 1/3 কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। দেখুন 2-3 মিনিট ভালো করে রান্না করেছি। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঘিটার ফ্লেভারটা চিকেনে ভালো মতো ঢুকে যাবে। এখন কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। মাশাআল্লাহ চিকেনটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও অনেক ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।